তোমাদের বারবার মনে হতে পারে গ্যাসের অনেকগুলো সূত্র আছে, পরীক্ষার সময় কোনটা ব্যবহার করব কোনটা করব না, এটা নিয়ে তোমরা নানা রকম সমস্যায় পড়তে পারো। বাট মনে রাখতে হবে Formula কিন্তু একটাই। এখন আমরা দেখব শুধুমাত্র P V is equal to N R T এই একটা সূত্র ব্যবহার করে বাকি সবগুলো Formula বের করে ফেলা যায়। লক্ষ্য করো, আমরা জানি N is equal to W by M, তাই পিভির এই সূত্রের মধ্যে আমি এন এর ভ্যালু যদি বসাই ডাব্লিউ বাই এম, তাহলে এটা দাঁড়ায় P V is equal to W by M R T, কারণ N is equal to W by M. এখন লক্ষ্য করো, এই আয়তন ভি আর এম এদেরকে যদি জায়গা ইন্টারচেঞ্জ করে দাও, আসে P M is equal to W by V R T. লক্ষ্য করো, ডাব্লিউ বাই ভি ভর ভাগ আয়তন, ভর ভাগ আয়তন এই জিনিসটাকে আমরা বলে থাকি ঘনত্ব। তাহলে আমরা লিখতে পারি P M is equal to D R T, যেখানে ডি হচ্ছে ঘনত্ব। এই সবগুলো সূত্রই আসলে একটা সূত্র থেকে আসতেছে, সেটা হচ্ছে P V is equal to N R T. তো সবগুলোকে মনে না রেখে তোমরা শুধুমাত্র P V is equal to N R T জানলেই বাকিগুলোকে বের করে ফেলতে পারবে। আর মনে রাখতে চাইলে সেটা মনে রাখতে পারবে যে P M is equal to D R T. মনে রাখার সহজ উপায় হচ্ছে, মনে রাখো prime minister is dirty, so P M is equal to D R T. So এখন লক্ষ্য করো, তোমরা এতক্ষণ যাবৎ Boyle, চার্লস এবং যে Avogadro সূত্রগুলো পড়ে আসছো সেগুলো এখান থেকে বের করে ফেলা যায়। কিভাবে লক্ষ্য করো, চিন্তা করে দেখো Boyle এর সূত্র কার কার সম্পর্ক বোঝায়, পি আর ভি। Boyle এর সূত্র চাপ এবং আয়তনের সম্পর্ক বোঝায়। তাহলে প্রথমে কি করবা, তুমি লিখবা P V is equal to N R T. তোমার দরকার শুধু পি আর ভি, তাহলে বাকিগুলোকে কেটে দিবা, সোজা বাংলায় বাকিগুলোকে কেটে দিব পি আর ভি রেখে। তারপরে যে অংশটাকে থাকে সেটাকে ধ্রুবক বলে দিবা, তার মানে পিভি is equal to ধ্রুবক। তাই আমি লিখতে পারি P one V one is equal to P two V two. তাহলে এখান থেকে Boyle এর সূত্রটা বের করে আনা যায়। তারপরে চার্লসের সূত্র বের করে আনবো। চার্লসের সূত্র হচ্ছে ভি আর টি এর সম্পর্ক দেখায়। তাহলে লক্ষ্য করো P V is equal to N R T. এখন আমার এক্ষেত্রে চাপ দরকার নাই, পি কেটে দিব, এন দরকার নাই কেটে দিব, আরও কেটে দিব, রইল পি ভি আর টি। এবং এই পুরো জিনিসটাকে এক পাশে নামিয়ে আনতে হবে তুমি, তাই এই পাশে যদি নিয়ে আসো V by T is equal to ধ্রুবক, তাহলে সূত্রটা দাঁড়ায় V one by T one is equal to V two by T two. তাহলে দেখলা P V is equal to N R T সূত্রকে কাটাকাটি করে আমরা চার্লসের সূত্র বের করে ফেললাম। এবার আসি Avogadro র সূত্র। Avogadro র সূত্র হচ্ছে মোল সংখ্যার সাথে আয়তনের সম্পর্ক বোঝায়। তাহলে লক্ষ্য করো P V is equal to N R T. এখন আমাদের দরকার হচ্ছে ভি আর এন, তাহলে আমরা পি আর আর টি কে কেটে দিব। কেটে দিয়ে জাস্ট চিন্তা করো ভি আর এন এই পুরোটাকে এক পাশে নামিয়ে আনবো, তাহলে ভি বাই এন এটা হচ্ছে ধ্রুবক, তাহলে V by N is equal to ধ্রুবক হলে V one N one is equal to V two N two. তার মানে পুরো ব্যাপারটা আলটিমেটলি যা দাঁড়ালো সেটা হচ্ছে তোমার যেগুলোকে দরকার সেটাকে রেখে বাকিগুলোকে কেটে দিতে হবে। ধরো তোমার আজকে <clears throat> তোমার দরকার হচ্ছে এন টি আর ভি এর মধ্যে একটা সম্পর্ক, এন টি আর ভি এর মধ্যে একটা সম্পর্ক। তুমি লিখবে P V is equal to N R T. তোমার দরকার এন টি আর ভি, তাহলে পি আর আর কে তুমি কেটে দাও, পুরো জিনিসটাকে এক পাশে নামিয়ে আনো, তাহলে আসে ভি বাই এন টি, এবং এটা কি ধরবা তুমি ধ্রুবক। তাহলে নিয়ম হচ্ছে কেটে দেওয়ার পরে যে অংশগুলো থাকবে সেটাকে এক পাশে নামিয়ে আনবো, তারপরে সেই পুরো জিনিসটাকে ধ্রুবক কল্পনা করব। তাহলে সেখান থেকে লেখা যায় V one N one T one is equal to V two N two T two. দেখো এই সূত্রটা বইতে লেখা নেই, তারপরে এই সূত্র দিয়ে করলে অঙ্কটা মিলে যাবে, কারণ এই সবগুলো সূত্র এসেছে আসলে একটা সূত্র থেকে, যেটা হচ্ছে P V is equal to N R T. তাই গ্যাসের অনেক সূত্র দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, মনে রাখবে Formula কিন্তু একটাই।